What is original content? Original content কি, কোন কোন ধরনের কন্টেন্ট এখন থেকে মনিটাইজেশন হবে এবং ডুয়েট ভিডিও যারা করতেছেন তাদের ডুয়েট ভিডিওর দিন শেষ কিনা, এরকম অনেক কিছু আপডেট আসছে। অনেকে ভিডিও অলরেডি বানিয়েছেন এই বিষয়গুলো নিয়ে। ফেসবুক কি কি বলেছে অরিজিনাল কন্টেন্টের বিষয়ে, ডুয়েট ভিডিও বা রিপ্রোডিউস ভিডিও এখন থেকে মনিটাইজেশনের আওতায় আসবে কিনা, মনিটাইজ হবে কিনা, এসব বিষয়ে আমি আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। প্রথমত হচ্ছে what is original content, মানে অরিজিনাল কন্টেন্ট কি। যদি সহজ করে বলতে চাই, অরিজিনাল কন্টেন্ট হচ্ছে যেটা আপনি নিজে ক্রিয়েট করতেছেন ওটাকে অরিজিনাল কন্টেন্ট বলে। এক্ষেত্রে ফেসবুক কিছু উদাহরণ দিয়েছে যে আপনার নিজের ভয়েসে আপনার নিজের ক্রিয়েটিভিটি দিয়ে ফেসবুকে কিছু নতুনত্ব যদি নিয়ে আসতে পারেন, ফেসবুকে আপনার অডিয়েন্স গ্রহণ করে, আপনার যারা অডিয়েন্স আছে তারা গ্রহণ করে, এ ধরনের কিছু কন্টেন্ট নিজের ভয়েস দিয়ে, এগুলো অরিজিনাল কন্টেন্ট হিসেবে বিবেচিত হবে। Why is it important, মানে অরিজিনাল কন্টেন্ট কেন ইম্পর্টেন্ট? অরিজিনাল কন্টেন্ট ইম্পর্টেন্ট এই কারণেই যে ফেসবুক বলেছে এখন থেকে আপনি যে কন্টেন্টটা নিজে ক্রিয়েট করবেন ওইটাই মনিটাইজ হবে, ওইটাই মনিটাইজেশনের আওতায় আসবে, ওখান থেকে আপনি আর্নিং করতে পারবেন। ফেসবুক আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে, আমরা যে রিলস যখন ক্লিক করি যে কোনো রিলসে দেখবেন ওখানে রিমিক্স একটা অপশন আসে, সবগুলো রিলসের মধ্যে নয়, কিছু কিছু রিলসের মধ্যে রিমিক্স করলে এবং আপনি যদি কারোর সাথে কোলাবরেট করেন, কোলাবরেট অপশনটা আমরা সবাই জানি, রিলস আপলোড করার সময় একটা কোলাবরেটের নামে একটা অপশন আছে, ওই অপশন থেকে যদি কাউকে কোলাবরেট করেন এবং রিমিক্স করেন কারো রিলসের সাথে, ওগুলো কিন্তু অরিজিনাল কন্টেন্ট হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে ডুয়েট ভিডিও, যেটা আমরা ডুয়েট ভিডিও বলি, আসলে ওটা ফেসবুকের ভাষা হচ্ছে রিপ্রোডিউস কন্টেন্ট। তার মানে হচ্ছে অন্যের যে কোনো একটা কন্টেন্ট ডাউনলোড করে আমাদের কিছু ইনপুট আমরা যোগ করে, অনেক সময় স্ক্রিনের মধ্যে আমরা ফিফটি ফিফটি শেয়ার করি স্ক্রিনটা এবং আমরা এক্সপ্লেন করার চেষ্টা করি অন্যের একটা ভিডিও ডাউনলোড করে ইউটিউব থেকে, ফেসবুক থেকে, যে কোনো প্ল্যাটফর্ম থেকে, এটাকে আসলে রিপ্রোডিউস কন্টেন্ট বলতেছে ফেসবুক। এখন কি তাহলে এগুলোর দিন শেষ কিনা, এটা সবচেয়ে বড় প্রশ্ন সবার। না, এগুলোর দিন শেষ না। ফেসবুক এগুলোরও ক্ষেত্রে কিছুটা আপডেট দিয়েছে। এখানে বলা হয়েছে আপনি রিপ্রোডিউস কন্টেন্ট আনঅরিজিনাল কন্টেন্ট হবে না যদি আপনি এখানে আপনার নিজের ক্রিয়েটিভিটি কাজে লাগান, আপনি এখানে কমেন্ট্রি করেন, মানে ভিডিওর মধ্যে কি হচ্ছে, ভিডিওতে কি দেখা যাচ্ছে যদি আপনি ঠিকঠাক মতো এক্সপ্লেন করেন, ইভেন আপনি অটো ক্যাপশন দিতে পারেন, আপনার ভিডিওতে কি কি দেখা যাচ্ছে সেটা আপনি ক্যাপশন আকারে আপনার প্লে করতে পারেন। এবং আপনি যদি কাউকে নিয়ে রোস্টিং ভিডিও বানান, এটাকে প্যারোডি বলে ইংলিশে, কারো যদি আপনি রোস্টিং ভিডিও বানান কাউকে নিয়ে, বা কাউকে নিয়ে যদি আপনি মজার ভিডিও বানান, এটাও কিন্তু আনঅরিজিনাল কন্টেন্ট হবে না, তার মানে এটা অরিজিনাল কন্টেন্ট হবে। এবং এখানে আপনার কিছু ক্রিয়েটিভিটি কাজে লাগাতে হবে। তার মানে হচ্ছে অন্যের যে কোনো ভিডিও আপনি যদি ফেসবুকের কাছে গ্রহণযোগ্যতা পেতে চান, এটাকে যদি অরিজিনাল কন্টেন্ট আপনি কনভার্ট করতে চান, তাহলে এখানে আপনার ক্রিয়েটিভিটি কাজে লাগাতে হবে, আপনার এফোর্ট এখানে দিতে হবে। আপনি সরাসরি কারো ভিডিও নিয়ে এসে এখানে সামান্য কিছু চেঞ্জ করে আগে যেটা আমরা করেছি ওটা আসলে হবে না, তাহলে কিন্তু আপনার ইস্যু চলে আসবে। কারণ এগুলোর বিষয়ে ফেসবুক জোর দিয়েছে। আর ফেসবুক আমাদের তিনটি অ্যাপসের সাথে পরিচয় করে দিয়েছে। একটা হচ্ছে এডিট, এটা ভিডিও এডিটিংয়ের জন্য খুব সুন্দর একটা অ্যাপস। আসলে এখানে লাস্টে গিয়ে একটা সমস্যা, যেটা মনে হচ্ছে আমাদের বাংলাদেশের জন্য মনে হয় এখন অ্যাভেলেবেল করেনি, সব কিছু করা যাচ্ছে, লাস্টে গিয়ে এটা সেভ হচ্ছে না, হয়তো এটা ভবিষ্যতে এটা ঠিক হবে। এরপর হচ্ছে মেটা এআই নামে একটা অ্যাপস, এটা আসলে খুবই কার্যকর। আমি যতটুকু দেখেছি এখান থেকে আপনি ছবি, ইভেন ভিডিও, ছোটো ছোটো ভিডিও জেনারেট করা যায়, যে কোনো কোয়েশ্চেন আপনি করতে পারবেন ফেসবুকের কাছে। এবং আরেকটা হচ্ছে ফ্রেন্ডস ট্যাব। ফ্রেন্ডস ট্যাব মানে হচ্ছে আপনার পরিচিত যারা, আপনি যাদের ভিডিও বারবার দেখতে চাচ্ছেন ওই ট্যাবের আন্ডারে আপনার আপনার কাছে তাদের ভিডিওগুলোই আসবে। কিন্তু এটা মনে হয় না এখন আমাদের জন্য দিয়েছে, এটা মনে হচ্ছে আমেরিকা বা বড় বড় উন্নত কান্ট্রিতে এখন এটা চালু আছে, হয়তো এটা অদূর ভবিষ্যতে আমাদের কাছে আসতে পারে। তো ফেসবুকের গত আপডেটের অনেকগুলো গাইডলাইন সম্পর্কে আপনাদেরকে আমি একটা ভিডিও বানিয়েছি, ভিডিওটা দেখে নেবেন, ফেসবুকের নতুন আপডেট নামে এরকম একটা ভিডিও। এবং যারা অরিজিনাল ভিডিও দিচ্ছেন, নিজের ভিডিও, যে কোনো ভিডিও হতে পারে, তাদের আসলে কোনো টেনশন নাই, কখনো টেনশন নেই, আগেও ছিল না, ভবিষ্যতেও থাকবে না। আর যারা ডুয়েট ভিডিও দিচ্ছেন তাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আর ডুয়েট ভিডিও বলতে এটাকে রিপ্রোডিউস ভিডিও বলতেছে ফেসবুক। রিপ্রোডিউস মানে আপনি অন্যের একটা ভিডিও এটাকে আপনি আবার নতুনভাবে উপস্থাপন করতেছেন। আরেকটা হচ্ছে রিমিক্স ভিডিও। আমরা রিমিক্স আর রিপ্রোডিউস বা ডুয়েট ভিডিও আপনাদের ভাষায়, এই দুইটা কিন্তু আলাদা জিনিস। রিমিক্স হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল কন্টেন্ট, এখানে আপনার কোনো পরিবর্তন করতে হবে না, শুধু আপনাকে ওই যে রিলস থেকে যে রিমিক্স লেখা আছে ওখান থেকে করতে হবে, তাহলে এটা অরিজিনাল কন্টেন্ট। এবং কোলাবরেশনও করা যাবে কেউ অ্যাকসেপ্ট করলে, কিন্তু কোলাবরেশন করার আগে অবশ্যই অবশ্যই আপনি তার অনুমতি নেবেন যার সাথে কোলাবরেশন করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু না বুঝেন, আমার প্রতিদিন লাইভ হয়, লাইভ এসে ইনশাল্লাহ আপনারা প্রশ্ন জিজ্ঞেস করবেন, আমি আনসার করার চেষ্টা করবো। ধন্যবাদ।